আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে পবিত্র জুমার দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো একটা অ্যানাউন্স করতে আসছি, সেটা হলো আমাদের যে অফিসে একটা হটলাইন আপনারা জানেন, 01408893143, এই নাম্বারটা ইউজ করতে হইলো সোহেল ভাই, তার সাথে এখন প্রচুর কথা হয় পাবলিকের সহকারী। তো গতকালকে বাসায় যাওয়ার সময় বাস থেকে অথবা বাস থেকে নামার সময় হয়তো বা ভিড়ের মধ্যে ফোনটা চুরি হয়ে গেছে। ওইটাতে আমাদের বিকাশ নাম্বারও ছিল এবং ওইটাই বলা চলে যে সবচেয়ে বেশি ব্যবহৃত নাম্বার ছিল। তো সেক্ষেত্রে এটা অনেক বড় মুশকিল হয়ে গেল। বিধায় আমি সাথে সাথে আজকে একটা পোস্ট করেছি, ইভেন জাহিদকে দিয়ে একটা ডিজাইন করে সেটা পোস্ট করাইছি। জাহিদ হচ্ছে আমাদের এখনকার যে দায়িত্বপ্রাপ্ত ম্যানেজার। সোহেল ভাই খুব ভড়কে গেছে, সোহেল ভাইকে দিয়েও একটা ভিডিও করেছি। তারপরে ওই ভিডিওটা আমাদের ফেসবুক পেজে দেওয়া হয়েছে। দেওয়ার পরে দেখলাম যে নানা জনের নানা প্রতিক্রিয়া ব্যক্ত করছে। দেখলাম যে একজন বলল যে ভুয়া, মিছা কথা, সোহেলের সিম হয়তো খেয়ে ফেলছে, এই না সে না। তো আমি চিন্তা করলাম যে মানুষরে আল্লাহ কোন মাটি দিয়ে তৈরি করছে, বিশেষ করে বাঙালি আর কি। এমন তো না যে আমাদের অফিসটা আমরা বন্ধ করে দিচ্ছি, কারোর সাথে কথা হয় না, যোগাযোগ হয় না, বা কেউ অফিসে আসলে কাউকে পায় না, বিষয়টা এরকম না। কিন্তু কেন যে এই আচরণ করে আমি এটা বুঝি না। মনে হচ্ছে যেন যত খারাপ ব্যবহার করা যায়, যত চাপ প্রয়োগ করা যায়, তাতেই বুঝি তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। বিষয়টা ভাই এরকম না। এসব যতক্ষণ বন্ধ না করবেন ততক্ষণ পর্যন্ত ওই যে খারাপ একটা কমেন্ট করলেন, একটা গালি দিলেন, মনে করলেন যে ও আমি জিতে গেছি, আমি তো সাথে সাথে ব্লক করে দিচ্ছি। এবং আমার সাথে যোগাযোগের যে একটা অনলাইন মাধ্যম ছিল সেটাও তো আপনি হারিয়ে ফেলছেন। তো লাভ হলো কি? আজকে বা কালকের মধ্যে হয়তো আমি আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে নতুন, সেটা আপনাদেরকে দিব। তো সেখানে এসে আপনারা এই রাগ ছাড়বেন, গালি দিবেন, বাজে বাজে কথা বলবেন, ইঙ্গিতপূর্ণ কথা বলবেন, তা সেখানেও তো ব্লক করে দিব। তো তার মানে কোনো ভাবেই তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন না। এবং ভয় ভীতি দেখায় কিছু হবে কি মনে করেন? আমি বারবার লাইভে এসে কি আপনাদের সাথে তামাশা করি? কিছু করতে পারবেন না ভাই। এসব ফাইজলামি না করে সুন্দর মতো, সুন্দর মতো আবার বলি, সুন্দর মতো সহনশীল আচরণ করেন। এবং যখন যেটা বলি 100% যে সাথে সাথে হয়ে যাবে বিষয়টা এরকম না, দু একদিন এদিক সেদিক হইতেই পারে। এত উত্তেজিত হয়ে আপনি আপনার মনের যে বিষয়গুলো, যে আপনার মনে যে হিংস্রতা আছে সেটা এসে আপনি সোশ্যাল মিডিয়ায় ঝাড়বেন এবং মনে করলেন যে ও আমি তো অনেক জিতে গেছি। বাঙালি ছাড়া পৃথিবীতে কোনো জাতি এরকম অসভ্য নাই যারা খালি উচিত কথা বলে, উচিত কথা বলে, বলে যে আমরা উচিত কথা বলি। এই উচিত কথা বললে কিন্তু সম্পর্কগুলো নষ্ট হয় এবং যে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, পাশাপাশি নানা রকম জটিলতা যেগুলো তৈরি হয়, এটা হলো শুধুমাত্র এই জবানের কারণে এবং উচিত কথার কারণে। এই উচিত কথা বলার অভ্যাস ত্যাগ করেন এবং সহনশীল হওয়ার আচরণ করার অভ্যাস করেন, ইনশাল্লাহ কোথাও ঠেকবেন না ইনশাল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, ওই নাম্বারটার এগেনস্টে আমরা সাথে সাথে আরেকটা নাম্বার প্রতিস্থাপন করেছি, সেটা হচ্ছে 01601 477003 এই নাম্বারটা কিন্তু চলবে। অনেকে বলে যে ভাই নাম্বার উঠাইতে তো একদিন লাগে, শালার পর শালার নাম্বার তো আমার নামে, আমি তো ইউরোপে, তো এই নাম্বারটা উঠাইবে কেটা? তোর বাপের নামে যে নাম্বার রেজিস্ট্রি করে এটা কি তুই উঠাইতে পারবি? একটু বলার জন্য আসছি। আর আমার ইয়েতে কেউ মনে কষ্ট নেবেন না, যাদের কষ্ট নেয় তারা জাহান্নামে যাক। সবার উদ্দেশ্যে কিন্তু আমার এই মেসেজ না, যেটা আমি উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলি। অনেকেই তো খুব সহনশীল আচরণ করে আমার সাথে, ম্যাক্সিমামই সহনশীল, দুই চারটা আছে পাগল ছাগল, এগুলো করবেই, সব জায়গায় আস্ফালন করে এগুলো। এবং আমি আমার সকল অ্যাক্সেস থেকে তাদেরকে ইয়ে করছি, ব্লক করে দিচ্ছি। আমি বলছি তোরা যা খুশি করবে, কিচ্ছু যায় আসে না আমার। ওকে, সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। আর ওই যে অনলাইন সংক্রান্ত যে বিষয়গুলো, এগুলো আমি আজকে রাতে রেডি করে কালকে পাঠাবো ইনশাল্লাহ। আমি আসলে এগুলো নিয়ে ইয়ে করতে পারিনি, আমার ব্যক্তিগত প্রবলেমের কারণে আমি খুব দৌড়ের উপরে আছি। বিশেষ করে আমি টিএসসি না আজকে 3 মাসের উপরে। তো আমার নিজের প্রতি তো একটু দায়িত্বশীল হওয়া উচিত। অনলাইনের জন্য যে মানুষ এতটা কুত্তা পাগল হয়ে যায় আমি কিন্তু এটা বুঝতে পারিনি। যাই হোক, আজকে এগুলো দিচ্ছি, আর পরবর্তীতে ধাপে ধাপে বাকিগুলো আমি প্রোভাইড করবো ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা রইল, দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।